দুন্ধুবি বেজে ওঠে ডিম ডিম রবে সাঁওতাল পল্লীতে উৎসব হবে পূর্ণিমা চন্দ্রের জ্যোৎস্না ধারায় সান্ধ বসুন্ধরা তন্দ্রা হারায় তাল গাছে টাল গাছে পল্লব চয় চঞ্চল হিল্লোলে কল্লোলময় আমের মঞ্জরে গন্ধ বিলাই চম্পার সৌরভ শূন্য মিলায় দান করে কুসুমিত কিংসুখ বন সাঁওতাল কন্যারে কর্ণ ভূষণ অতি দূর প্রান্তরে শৈল চূড়াই মেঘেরা পতাকা উড়াই ওই শুনি পথে পথে হই হই ডাক বংশের সুরে তালে বাজে ঢোল ঢাক, নন্দিত কণ্ঠের হাস্যের রোল অম্বর তলে দিল উল্লাস দোল ধীরে ধীরে সরবরি হয় অবসান উঠিল বিহঙ্গের প্রত্যুষ গান বনুচূড়া রঞ্জিল স্বর্ণ লেখায় পূর্ব দিগন্তের প্রান্তরেখাই